আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! নতুন রূপে, নতুন সাজে, নতুন গুণে, নতুন প্রাণে, নতুন মনে সেজে উঠেছে আমাদের নবসাজ বস্ত্রালয়। যোগাযোগের ঠিকানা আখেরীগঞ্জ শিবনগর বাজার, প্রোপাইটার জিয়াউর রহমান ওরফে খোকন। Mobile number 9064791544, 9064791544। নবসাজ বস্ত্রালয়ের পক্ষ থেকে এই এলাকার সকলকে রমজান মাসের অনেক অনেক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা এবং সকলকে ঈদ মোবারক। এই দোকানে শাড়ি, সায়া, ব্লাউজ, চুড়িদার, লেহেঙ্গা, কুর্তা, প্যান্ট, শার্ট, রেডিমেড পোশাক ছোটদের এবং বড়দের, মহিলাদের বিপুল ভান্ডার নিয়ে হাজির হয়েছে নবসাজ বস্ত্রালয়। তাই মনে মনে ভাবছেন ঈদে কোথায় যাব বাজার করতে, কোথায় বাজার করব? একদম ভাববেন না, কোনো কথাই ভাববেন না, চলে আসুন সোজা আমাদের ঠিকানায়, নবসাজ বস্ত্রালয়। আমাদের ঠিকানা নবসাজ বস্ত্রালয়, আখেরীগঞ্জ শিবনগর বাজার, প্রোপাইটার জিয়াউর রহমান ওরফে খোকন। আখেরীগঞ্জ শিবনগর বাজারের বুকে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান নবসাজ বস্ত্রালয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! নতুন রূপে, নতুন সাজে, নতুন গুণে, নতুন মনে, নতুন প্রাণে সেজে উঠেছে নবসাজ বস্ত্রালয়। যোগাযোগের ঠিকানা শিবনগর বাজার। নবসাজ বস্ত্রালয়ের পক্ষ থেকে এলাকার সকলকে পবিত্র মাহে রমজান মাসের অনেক অনেক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা এবং সকলকে ঈদ মুবারক। এখানে শাড়ি, ছায়া, blouse, churidar, lehenga, palazzo, shirting, suiting, readymade পোশাক, ছোটদের এবং বড়দের সমস্ত পোশাক পাবেন এই দোকানে। নবসাজ বস্ত্রালয়ের পক্ষ থেকে এবছরের ঈদের জন্য প্রচুর শুটিং শার্টিং এবং রেডিমেড পোশাকের বিপুল ভান্ডার নিয়ে হাজির হয়েছেন নবসাজ বস্ত্রালয়। যোগাযোগের একটাই নাম, একটাই ঠিকানা, নবসাজ বস্ত্রালয়। মোবাইল নম্বর 9064791544। তাই মনে মনে ভাবছেন ঈদে কোথায় যাব বাজার করতে, কোথায় বাজার করব, কোনো কিছু ভাববেন না, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নবসাজ বস্ত্রালয়, আখেরীগঞ্জ শিবনগর বাজার। আখেরীগঞ্জ শিবনগর বাজারের বুকে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান নবসাজ বস্ত্রালয়। ধন্যবাদ।